আরে ওই বাবা কি পেল যে মরে গেল তার ছেলে 20 তলা বিল্ডিং করলো? ওই বাবা কি পেল কবরে বসে যার ছেলে 20 তলা বিল্ডিং করলো? আর ওই বাবা কি পেল যার ছেলে সে মরে যাওয়ার পর বললো যে আল্লাহ তুমি আমার বাপকে ওইভাবে যত্ন করো যেভাবে সে ছোটবেলা আমাকে যত্ন করেছে। বাবা হিসাবে সিদ্ধান্ত তোমাদের। তুমি মরে গেলে তোমার ছেলে একবার দেশের প্রধানমন্ত্রী হয়ে গেল, এতে তোমার কি কল্যাণ হলো? আরেকজন মরে গেল, তার ছেলে শুধু বলল আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করেন, সে কি পেল? সিদ্ধান্ত তোমার। তুমি কি মৃত্যুর পরে চাও তোমার ছেলে বলুক আল্লাহ আব্বাকে ক্ষমা করেন? হেঁটে যেতে বলবে আল্লাহ আব্বা তো এই রাস্তা দিয়ে হেঁটে মসজিদে যেত, আল্লাহ উনি এই ওনার আঙ্গুল ধরে আমি হাঁটছি, ইয়া আল্লাহ আমি খুব নরম ছিলাম, উনি আমাকে এইভাবে হাতের কবজি ধরে হাঁটাইছে, মসজিদে নিয়ে আসছে, আল্লাহ এই যে আমি তোমাকে চিনি, উনি কষ্ট করে জীবন যৌবন বিসর্জন দিয়ে অর্থ উপার্জন করে আমাকে মাদ্রাসায় পড়াইছে, আমাকে কোরআন শিখাইছে, আমাকে তোমার সাথে পরিচয় করাইছে, আমাকে তোমার হাবিবের সাথে পরিচয় করাইছে। ইয়া আল্লাহ হালালকে হালাল, হারামকে হারাম, হালাল এবং হারাম পার্থক্য করার জন্য যে ফুরকান কোরআনুল কারীমের শিক্ষা আমার বাবা আমাকে দিয়েছে।